আসসালামু আলাইকুম। আজকে আমাদের গাছের বয়স হয়েছে 40 দিন। তো 40 দিন বয়সে আজকে আমাদের গাছে প্রত্যেকটা গাছে ফল এসে পড়ছে, ফুল আসছে, ফল আসছে। তো আজকে আমরা দেখাবো আপনাদের পরাগায়ন পদ্ধতি কিভাবে আমরা ব্যবহার করে থাকি, আমরা করে থাকি, ঠিক আছে। কারণ আমাদের এই এলাকায় এই কাজটা সাধারণত মৌমাছি করে থাকে। তো আমাদের এই এলাকায় মৌমাছির সংখ্যা অনেক কম, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের এই জায়গায় আপনার মৌমাছি যাতে নাই, সেজন্য আমরা যে কাজটা আপনার মৌমাছি করে দিতে পারে সেই কাজটা এখন আমরা নিজেরা করে দিতে হবে হাতের মাধ্যমে। তো এটারে বলে পরাগায়ন। যাদের গাছে আপনার পুরুষ ফুল আসছে, স্ত্রী ফুল আসছে, আপনারা যারা পরাগায়ন পদ্ধতি না বোঝেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনার পরাগায়ন পদ্ধতি করা হয়। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ইনশাআল্লাহ আমাদের গাছে প্রত্যেকটা গাছে ফল এসে পড়ছে। তো আপনারা যারা তরমুজ নিয়ে ব্যবসা করতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই জায়গা থেকে পাইকারি মূল্যে তরমুজ নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন খুব ইজিলি। তো আমরা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে দেখাবো পরাগায়ন পদ্ধতি, ঠিক আছে। পরাগায়ন পদ্ধতি আসলে কিভাবে করে, তো আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে কোনটা হয়েছে স্ত্রী ফুল আর কোনটা হয়েছে পুরুষ ফুল। তো সেই ক্ষেত্রে আগে আপনাদেরকে আমি দেখাই যে কোনটা স্ত্রী ফুল আর কোনটা পুরুষ ফুল। তো আপনারা দেখেন যে আমাদের গাছে মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে আপনারা খুব সুন্দর করা আসছে, খুব সুন্দর ফুল আসছে, স্ত্রী ফুল আসছে, পুরুষ ফুল আসছে। তো আমাদের এই কাজগুলা আপনারা খুব যত্ন সহকারে এগুলো করা লাগবে। তো এই যে আমি একটা ফুল ছিললাম, এই ফুলটা আপনার হচ্ছে একটা পুরুষ ফুল, ঠিক আছে। এটা আমি কিভাবে বুঝলাম, এটাও অনেকের প্রশ্ন থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে যেটা পুরুষ ফুল এটার পিছনে কোনো ফল থাকবে না, ঠিক আছে। এটা আপনারা হয়তোবা অনেকেই জানেন, কিন্তু অনেকে হয়তোবা জানেন না। সেই জন্য আপনারা যারা না জানেন, আমি একেবারে যাতে শুরু থেকে শুরু করছি, আপনারা একেবারে জিরো থেকে আপনার একটা তরমুজ একদিনকার বয়স থেকে আপনার কিভাবে ফলটা আসে, কিভাবে পাকে, আমি যাতে সব কিছু আপনাদেরকে জানাই। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই বিষয়েও জানাই। অনেকে হয়তোবা এই বিষয় নিয়ে হাসাহাসি করতে পারেন, সেটা আমার কিছু যায় আসে না। যারা আপনারা না জানেন তারা তাদের কাজে লাগবে। তো এটা হচ্ছে এটা পুরুষ ফুল, দেখতে পেরেছেন, এটার পিছনে কোনো ফল নাই। সেক্ষেত্রে আমার এই পুরুষ ফুলটার এই জায়গায় হচ্ছে আপনার পরাগায়ন, ঠিক আছে। এই যে এই জায়গাটা হচ্ছে আমার পরাগায়ন, এই যে এমনি দানা দানা আছে, ঠিক আছে। তো আমি কি করব, এটার এই ডালাগুলো এভাবে ভেঙে দেবো, ঠিক আছে। এইভাবে আমি এই যে পাঁচটা ডালা থাকে, পাঁচটা ডানা আমি এইভাবে ভেঙে দেবো। একটা পুরুষ ফুল ছিঁড়ার পর আমি সুন্দর করে এই ডানাগুলো ভেঙে দেবো, ঠিক আছে। ভেঙে দেওয়ার পর আমার যেটা স্ত্রী ফুল, যেটা আমি স্ত্রী ফুল চিনব কীভাবে, এই যে আমার একটা স্ত্রী ফুল, এই যে আপনারা দেখতে পাইতেছেন, এইটার এই ফুলের নিচে আমার করা আছে, এটা হচ্ছে আমার স্ত্রী ফুল। তো ফলটার এই জায়গায় থাকে আপনার শুক্রাণু, এই জায়গায় থাকে আমার ডিম্বাণু, ঠিক আছে। পুরুষ ফুলে থাকে শুক্রাণু আর স্ত্রী ফুলে থাকে ডিম্বাণু। তো আমি এই শুক্রাণু অর্থাৎ পরাগরেণুগুলা আমি স্ত্রী ফুলের এই ডিম্বাণু এই জায়গায় আমি এমনি কষা দেবো, ঠিক আছে? এই যে ঘষা দিলে আপনার এই জায়গায় দেখেন যে আমার এই যে ডিম্বাণুর সাথে আপনার কিছু শুক্রাণু লাগিয়ে গেছে অলরেডি। আপনার ক্যামেরা দেখা যায় কিনা আমি জানি না, কিন্তু আমি চোখে দেখতে পাইতেছি। এইভাবে যখন এইভাবে ঘষা দিয়ে দিব তখন আমার এই আপনার এই শুক্রাণুগুলো ডিম্বাণুর সাথে মিলিত হবে, তারপরে আমার এই করাটা আপনার লাগিয়ে যাবে, ঠিক আছে? আর আরেকটা কথা বলতে পারেন যে ভাই আপনি তাহলে এই যে এই ডানাগুলো আপনি কিসের জন্য ছিঁড়ছেন? এটার একটা কারণ আছে, একটা রিজন আছে। সেটা হচ্ছে আপনার এই যে আমি যখন এইটা আপনার ঘষা দিয়ে তারপর আমি ফুলটা এইভাবে এটার লাগিয়ে দেবো, ঠিক আছে? এইভাবে লাগিয়ে দিছি। তারপরে যখন এই ফলটা আপনার লাগিয়ে যাবে তখন এই যে এই ডানাগুলো আছে না, এই যে এই পাঁচটা ডানা, এই ডানাগুলো এটার সাথে এমনি আটকে যাবে। এই আপনার পুরুষ ফুলের এই যে ইয়াটা আছে আপনার পরাগটা আছে, পরাগরেণুটা আছে, এটা এইভাবে মানে মুষ্টি করে ধরে রাখবে। তাহলে আপনার বুঝতে হবে যে আমাদের এই ফলটা আপনার লাগিয়ে গেছে। তো এইভাবেই আমরা আসলে কাজগুলো করে থাকি। তো যারা আপনারা আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে, যাদের এই আমরা আর কি বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা আসলে কতটুকু বুঝতে পারেন আমাদের ভিডিও আমরা জানি না। যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, যাতে আপনার ভাই ব্রাদার অন্যরা সবাই দেখতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তী কোনো বিষয় যদি আপডেট দিই সেটা যাতে আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে যেতে পারে। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের কাজগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।